মমিনি মুসলমানের দ্বারে দ্বারে। সবাই বলেন তো একটু আমার সঙ্গে, পারবেন? পারবেন? আওয়াজটা ছেড়ে দিয়ে আমার সঙ্গে বলেন। Mahe Ramadan এলো বছর ঘুরে, মমিনি মুসলমানের দ্বারে দ্বারে। Mahe Ramadan এলো বছর ঘুরে, মমিনি মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। Mahe Ramadan এলো বছর ঘুরে, মমিনি মুসলমানের দ্বারে দ্বারে। Mahe Ramadan এলো বছর ঘুরে, মমিনি মুসলমানের দ্বারে দ্বারে। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। আল্লাহু আকবার। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি খোদা রঙ্গে জীবন রঙিন করতে। Mahe Ramadan এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের। আরো আস্তে কোন মানুষ শুনবে, বলেন। Mahe Ramadan এলো, জোরে জোরে, মুমিন মুসলমানের। পাপি তাপি আয়রে ছুটে, খোদা রহম তোরা নেরে লুটে। পাপি তাপি আয়রে ছুটে, খোদা রহম তোরা নেরে লুটে। পাহাড় সমান গুনার বোঝা, পাহাড় সমান গুনার বোঝা, দেবেন রহিম সবই ক্ষমা করে। Mahe Ramadan এলো বছর ঘুরে, মমিন মুসলমান। জোরে Mahe Ramadan এলো, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। লিল্লাহি তাকবীর, আর জোরে বল লিল্লাহি তাকবীর। আজকের এই আলোচনা যতক্ষণ চলবে, আমার ঘড়িতে এখন সাড়ে এগারোটা বাজে, যতক্ষণ আলোচনা চলবে আওয়াজ আসতে হবে না জোরে হবে? জোরে হবে আওয়াজ, কারণ আস্তে আওয়াজ দেয় দুই শ্রেণী মানুষ, একটা হলো বেটি মানুষ, আরেকটা হলো চোর মানুষ। আমরা বেটিও না চোরও না, আমরা হলো মর্দে মুজাহিদ ইমানদার। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন তো আমাদের আওয়াজ আসতে হবে না জোরে হবে?